দেখতে পাচ্ছেন রে
আমি তোর একটা নি
মুন্না থেকে ব্যাট,
এ আমার
ব্যাট সবুজ, সবুজ থেকে আব্দুল্লাহ।
তোর কাছে ঝামেলা, তাও ঝামেলা
শ্যাম দাদে বল যেদিক যেদিক ক্যামেরা খালি তো ওদিক ঘুরে রাখ।
জানিস
স্যান্ডেল ওই যে
কথা কম কয়, আমার বাপ ফোন তো লাইভে আছে তাই বলে
বল সীমানার বাইরে।
কেউ না
ভাই স্যান্ডেল দরকার আছে নাই, এটাও না
কেবল আব্বু দেখ ঢুকছিল, ঢুকে ফোন দিছে আব্বু দিয়ে সাথে
দেন নড়া দিস না
সবাই আস্তে আস্তে রাখ।
এই যে কি
আক্রমণের চেষ্টা
আজিজ কি কয়বার খেলে ও?
মুন্না তো আমাকে দলে কেন কত সুন্দর একটা খেলা হতো। হ্যাঁ
আজিজ কয়বার খেলে?
মুন্না।
কে?
হ্যাঁ
ও ভালোই আমাকে সাপোর্ট দিতে পারতো, বাপ্পিকে সাপোর্ট দিতে পারতো না।
কইলে
আমি আগে কইছিলাম যে বা আমি আমি তোরে কলাম যে বাপ্পির কেনার দরকার নাই,
আমি কলাম যে ওরে নিতে। আচ্ছা আমি কি এক আকারে কইছিলাম কিনা? কইছিলাম তো।
বুদ্ধি রাতে ছিল ফিরা তাই তো আমি তো প্লেয়ার দেবো। এই যে বাপ্পি কে এর মধ্যে বাপ্পি কে
সাস হয়ে যাও, সাস হয়ে যাও। তিরিশ তিরিশ এক তিরিশ।
এই তো ধরেছে। এই রে মিরাজুল, ওরে গুদে ওরে গুদি
ও রে শট,
আমরা প্লেয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, রাত্রেবেলা
বল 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 বল
একজন কিডা? এই যে আপনারা দেখতে পাচ্ছেন চরধোবাপাড়ার
ঈশা বলটা দ্রুত আনো, ঈশা।
কিরা খেলা দেয়?
মিনিবার ফুটবল টুর্নামেন্টের প্রথম খেলা। মুন্না
ফাউল কিরা করে করে
আর
আজিজের হাতে বল।
বল আজিজের কাছে,
হাতে না পায় বল।
ওই তো বল, আজিজের হাতে বল।
ফাউলে ফাউল হয়েছে। ওইটা আসলে আমরা দেখতে পারি।
আক্রমণের চেষ্টা,
ওই
দুইজন দুইজন ও রে
ও ও ও ও
সুন্দর খেলছে সবুজ। আক্রমণ!
ও
ও ভাই রে,
বাইরে গেলে কি হয়?
মনে হয়েছে গোল হয়েছে।
পাগল রে বাচ্চা কাটতেছে।
জ্বালা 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 জ্বালা।
কিসে ফোন দে,
ধরো ধরো, আমার হাত ব্যথা।
লাইভ দেখতেছে কেউ?
হ্যাঁ কিডা
ঈশা, ঈশা বলটা দ্রুত আনো ঈশা।
কিডা এটা কিডা
হ্যাঁ মিরাজুল এক সাইড খেলে খেল।
আবার আক্রমণ,
গান বল।
ও
সুন্দর একটা কিক
নে
হ্যাঁ, আরে লাইভ চলতেছে বল।
মিনাজুল, সুন্দর একটা কিক, আক্রমণের চেষ্টা।
আমাকে সাথে দিতে আমি এই মুহূর্তে ঢুকি, এই মুহূর্তে পাঠাইছিল না,
দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ, ঢোক ঢোক।
আক্রমণের চেষ্টা রাজন।
এ নাফিস খেলা দেখতেছে, হ্যাঁ খেলা দেখতেছি, সাবাস। এই এমডি নাফিস, হুম দেখতেছি খেলা। সবাই দেখে।
ঈশা বলটা দ্রুত আনার চেষ্টা করো।
কোন দিক দা উল্টো দিক দা
ঈশা
দেখি দেখি
কিটা আবার তুমি?
আমি দেই
আমাদের কি লাইভে নেওয়া যায়?
অবশ্যই, কিন্তু একটু পরে দাঁড়াও,
আক্রমণের চেষ্টা,
কি হয় না তো কিছু।
দাঁড়া, ভিডিও পজেট করে রাখছি তো, হবে না হবে না হবে না।
দেখতেছে না তো একজনও, একজনও তো দেখে না।
এতক্ষণ দেখছো এই বোধহয় সবাই ফোন দিচ্ছে, তা কে বি?
যা সবাই দিয়ে
দাঁড়া দাঁড়া, এটা শেয়ার স্টোরি মেরে দে, দাঁড়া, শেয়ার টু স্টোরি, ওকে। এটা ফেসবুকের সাথে লিঙ্ক করা যাবে না? হ্যাঁ আসবেন, হ্যাঁ আসবেন, এই যে কেবল এখন তো লাইভ is ready. হ্যাঁ দাঁড়া,
বল মাটির অজানা গল্পে পেজে তো বহুতি
এই যে এটা ছেড়ে দিলাম। এই লাইভ ভালো ভাই কর, সবাই দেখা আসবে না এখন।
বল যদি থাকবি সেদিকে।
এটা না, এটা না, ওই পেজ করে এখন চলে বলো।
আক্রমণের চেষ্টা,
এই সাবস্ক্রাইব শুনে যাবি, দেখবি উপরে আছে, এই যে কন্টেন্ট এই যা।
আক্রমণ,
আজিজ আজিজ এ আজিজের নাম কই না কেন?
হ্যাঁ ভালো ভাই বল যদি কই কি করি, লাইক দে একটা।
পারবো আমি
এই জানতে
আক্রমণের চেষ্টা।
ওরে ভালো করে দি।
আমি একটু ভালো লাগে।
ভালো ভাই দূর ঢুক তোর আওয়াজ একটু করে।
ঈশা, ঈশা বলটা দ্রুত আনো।
নাম কই না কেন?
ঈশা
হ্যাঁ তিনটা লাইক হয়ে গেছে, কেরা খেলা দেয় সাবাস।
কয়টা লাইক? তিন দিন
দুইটা হইছে।
আর করছে না আরে কয়েক সেকেন্ড।
আরে কয় সেকেন্ডে তিনটে লাইক, এটা বুঝতে হবে তো।
ও তাই যাক মাশাআল্লাহ ভালো।
আর ইউটিউবে তো খুব কম, ফেসবুকে সব পরিচিত, ইউটিউবে কয়জন দেয়?
ও তোমার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ ইউটিউবে
সাবস্ক্রাইব কতগুলো তোমার?
সাবস্ক্রাইব বেশি না, কিন্তু ভিউ ভালোই মোটামুটি আসে।
কি ছাড়ো ছাড়ো কি
ফানি কন্টেন্ট, খেলাধুলার ভিডিও এগুলো
ফানি কন্টেন্ট করে কিনা?
মানুষ তা কপিরাইট তোর ছেড়ে দেয়, কপিরাইট ফ্রি করে ছাড়ি আর কি, নিজের এটা লাগাই দিলে হয়ে যায়।
ও কবরে
আসে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ভিউ আসে।
হ্যাঁ
আর আল্লাহ তুই এই দেখ
চল্লিশ হাজার ভিডিও আছে। হ্যাঁ হ্যাঁ তাহলে তুমি কন্টেন্ট বানাও না কেন?
কন্টেন্ট নাই তো আমার কন্টেন্ট, এই যে রে একত্রিশ হাজার হয়ে গেছে কালকে,
বানাবা মিয়া, খরচ করে মিয়া।
আম্পায়ারের দৃষ্টি আকর্ষণ করছে টাইম দেখার জন্য।
বিশ হাজার ষোলো হাজার পনেরো হাজার। হ্যাঁ শুটিং ভিডিও আছে নিও, দিয়ে দিয়েন।
সবুজ ক্রিকেট
লাইভ আগের ভিডিও লাইভে ঢুকলি কবি নাকি বলো তোরা?
কয় মিনিটের কন্টেন্ট লাগে?
ইলিয়াস
হ্যাঁ ওই শর্ট কন্টেন্টও ছাড়া যায়, ফুল কন্টেন্টও ছাড়া যায়, সমস্যা নাই আমার।
কয় মিনিটের কন্টেন্ট লাগে? আরে উঠে পাঁচ সাত মিনিটের ভিডিও ছাড়া যায়?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমার মোবাইল থাকতে আমি তোর শুটিং ভিডিওটা এনে দিতাম।
আক্রমণের চেষ্টা,
বাধা করছে আজ পাও
ও উপরে তো আইছিল তোর ভিডিও, কেবল টান দিলাম চলে গেল। এই যে এই সব আমার ভিডিও সব, এটা সুরামি এই যে
দে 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 দে
পরে পরে
আমরা অনেক সুন্দর একটা খেলা উপভোগ করতেছি।
দেখ বা একটু সরে যান।
এই যে লাইভ
মিনাজুল বনাম মুন্না, জিরো জিরো গোল।
Unable, this video unable, this to remote unable. এই তোর বয়স আঠারোর নিচে দিয়া,
ইসার থেকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তুমি বলটা অতি শীঘ্রই মঞ্চে এনে হাজির কর ইসার।
আঠারোর নিচে দিয়া, এই জন্য তুমি ভিডিও দেখতে পারবে না। ধরো আমার ভুল হয়েছে, লাইভ কেটে আবার দেবো নাকি? কয়টা ভিউ আছে? এই গাইস, যারা যারা ভিডিও দেখতেছেন লাইভটা কাইটে আবার দিচ্ছি, ঠিক আছে? এটা বন্ধ, আবার এটা করতেছি। নাফিস না, দুইজন হয়ে গেছে।
এটা ফাউল হয় না।
এই ধর,
আট বছর লাইভ হয় না।
তুই কর, তো ধর।
কর্নার।
রায় দেখ, পাশে রায় দেখ, হটস্পট অফ করে দে আমারটা।
কাদার তো
তুই এমনি কার ওয়াইফাই নিছিস? তোর
কান্না কার জন্য কানে ইমন নাও।
ইমন চলো, এই যে
ধর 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 ধর।
এতে রিয়ন
চাবিটা রাখ, সবই তো
মারা গেছে।
ফোনলি কিন্তু একবারে খাড় হয়ে দিবেন।
মারা গেছে,
আমার ফোন দিয়ে তারপরে আমার কাছে দিয়ে দিই।
প্রতিবন্ধী ছিল একটা, তারপরে অসুখে আরো চলাফেরা করতে কয় বছর বয়স হয়েছে?
কি রে
আমার এক বছরের বড় ছিল,
মরছে তেরো বছর বয়স ছিল।
তেরো বছর মারা গেছে। মানে হাঁটতে পারতো না, হাঁটতে চলাফেরা কিছুই করতে, নড়াচড়া করতে পারতো না,
কি কোন ছিল একবারে
খাইতে পারে না। বাড়ি হচ্ছে আপনার এ খামার পাড়া না? এই খামার পাড়া না, সাইতরে রয়েছে সাইডে।
সাইতরের পাশে, সাইতরের পাশে। একটা লোক কুমায় থাকলে যেরকম
বল নিয়ে বল নিয়ে, আয়াতুল্লাহ বল নিয়ে, আয়াতুল্লাহ।
এই খেলা উত্তেজিত খেলা,
অনেক সুন্দর খেলা শুরু। এখন ট্রাইব্রেকারে বাইরের কেউ মাঠের মধ্যে আসবেন না, বাইরের কেউ মাঠের মধ্যে আসবেন না।
হাফ টাইম নাকি
মাঠে পূর্ব পাশের গোলবারে ট্রাইব্রেকার
শেষ।
খেলা শেষ?
হবে, মাঠের পূর্ব পাশের গোলবারে ট্রাইব্রেকার।
কিরা গোল দিল?
কারে
হবে, কোনো সময় দেওয়া হবে না। যারা ট্রাইব্রেকারে অংশগ্রহণ করবে তারা রেডি হন।
ধরতে মুইতাছি আমি।
মাঠের পূর্ব পাশের বাইরে ট্রাইব্রেকার হবে।
এতদিন পরে আসলে খাবে ও ক্যামেরাটা দেয়।
হ্যাঁ, মাঠের পূর্ব পাশের বাইরে ট্রাইব্রেকার হবে, বাইরের কেউ মাঠের মধ্যে অবস্থান করবেন না। আমি প্রধান রেফারি, সহকারী দুজন রেফারি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ট্রাইব্রেকার দেওয়ার জন্য ওখানে চলে যান। অমিত এবং ভাইজি গোলবারের দুই পাশে দাঁড়াও ভাই।
স্যান্ডেল
অমিত এবং দৃষ্টি আকর্ষণ করছি, গোলবারের দুই পাশে দাঁড়াও।
এটা ধরে রাখতো বা আমি রাখছি
প্রধান রেফারি ট্রাইব্রেকারের জন্য টস দেন, প্রধান রেফারি ট্রাইব্রেকারের জন্য টস দেন। আমাদের সময় কম, সেক্ষেত্রে আমরা কাউকে কোনো সময় দিব না। এখনই ট্রাইব্রেকার। প্রথম পর্যায়ে পাঁচটা পাঁচটা ট্রাইব্রেকার হবে, দ্বিতীয় পর্যায়ে যদি ড্র থাকে তিনটা তিনটা, পরবর্তীতে সিঙ্গেল হন। বাইরের কোনো লোক ভিতরে প্রবেশ করবেন না।
হয়ে বাং
আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত। আচ্ছা,
না ধরো না ওট ওট দে আমি ছিল দে ওঠে তো আমারটা দিকে দাও।
এ স্যান্ডেল ভাই,
এ এটা নিয়ে যাও, ওয়াইনটা ভিডিও না,
রেফারিরা বলে দুই পাশে থাকুক।
হ্যাংলেট কো
এটা নিয়ে যাও, ওয়াইনটা ভিডিও ভালো হবে না তোমার।
এটা কাটটা, এটা তো আমার মনে হয়।
হ্যাঁ এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, ভালো হবে না ওয়াইনটা ভিডিও। ওয়াইনটা ভিডিও ভালো হবে না।
মিনানুজ্জল প্রথম ট্রাইব্রেকার অংশগ্রহণ করবে। ট্রাইব্রেকারকে ইব্রাহিম মারবে। মিস মিস।
এই আনে ধরে রাখো, এটা দেখা ভালো হবে না।
আহা
কয়জন দেখতেছে?
ছিল হ্যাঁ একজন।
দ্বিতীয় প্লেয়ারকে দ্বিতীয় প্লেয়ারকে রেডি থাকবেন ভাই, আমাদের সময় কম, রেডি থাকবেন।
এই সবাই দাদা
ইলিয়াস
এই দাও, দাও, দাও।
মিস।
হাসিবুল কাকা, আমি ইলিয়াস কাকা
মিনাজুল, মিনাজুল মারবে।
লাইভ দেখতেছেন যে শেয়ার লাইক শেয়ার করে দেন।
একটা একটা শূন্য শূন্য।
মিনাজুল শট করছে বলে, গোল গোল গোল।
গোল গোল।
গোল গোল।
মিনাজুলের দল একটা গোল করলো, দুইটা ট্রাইব্রেকে।
ও মাঠে বাইরে বেলার তাতে কি বেলার আছে না? আমার আমার বেলার আছে না, আমার বেলার আছে না।
বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, পরে আসিস, বাইরে যা। আহ, কি হয়েছে কাকু?
এটা তো বলা হয়েছিল, বলা ছিল না প্লেয়ার না না এখন তো
রাবি কাকা, খেলা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো চলছে খেলাটা।
হ্যাঁ,
তোমরা গাইজ সবাই দোয়া করবা
প্রতি বছর জন্য এই
প্রতি বছর জন্য আমরা খেলা ছাড়তে পারি। চর চপলডাঙ্গা চর ধোপাপাড়া যুব সমাজের উদ্যোগে খেলাটা হচ্ছে। আহ, সবাই লাইভে খেলা দেখো, আলহামদুলিল্লাহ।
ওকে ওকে। এখন শর্ট করছে, এর নাম কি জানো? নাম কি?
সুন্দর করে মার,
মুবারক, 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 মুবারক। হ্যাঁ
মারো মোবারক, মারো।
মারো,
বরাবর করে
গোল, গোল। আরে মাটি, মাটির লেগে হবে না, একদম পারফেক্ট গেছিল তো।
জিরো। মারতে হবে একবার গোল লেভেলে,
ওই খেলা,
হ্যাঁ, দুইটা দুইটা হয়েছে। মিনাজুলের দলে একটা গোল, মুন্নার দলে শূন্য।
উঠোয় মারতে হবে, উঠোয় মারতে হবে।
রহিম
রহিম গোল। এই মাটির লেগে হচ্ছে না রে, কাকা নয়তো গোল সব কটা।
মিস। মুন্নার দল সবুজ, সবুজ মারবে।
হ্যাঁ যাচ্ছে সবুজ কাকা, সবুজ কাকা এবার দেখা যাক কি করে।
মিনাজুল এক, মুন্না শূন্য।
হ্যাঁ
বাসায় মারবে একবার, বাইসে যাবি।
গোল, কি রে,
তিনটেই মিনাজুল এক, মুন্নার দল শূন্য।
এবার কে মারবে?
শুভ,
শুভ।
শুভ।
ও
মিনাজুলের গোল দুই, মুন্না শূন্য।
যা,
পরবর্তী ম্যাচ খেলার জন্য প্রস্তুত থাকবে ইয়াহিয়া এবং হাসিবুল।
এর পরের ম্যাচ আমাকে
এটা মিস হলে উঠায় মারো, উঠায় মারো।
মুন্না।
ইয়াসিন, আমাদের কাকা
খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ, দুই শূন্য।
ম্যাচ জিতা।
মিনাজুলের দল জয়ী। এই মুন্না এদিকে এসো, মুন্না এদিকে এসো। দুই শূন্য, মিনাজুল দুই শূন্যতে জয়ী।
এখন আমাকে এ শ্যাম করে এরিয়ন তো ভাই ভিডিও করো, অন্য চ্যানেলে ঢুকছিস না? আচ্ছা ভাই, আরে আগে লাইভ ঠিক কর তুই, ধর সবাই লাইভ দেখতেছে না।
না না না,
রে বাইরে আমি তো এটা ঠিক করে দে,
মিনাজুল, মিনাজুল এদিকে আসো, এদিকে আসো।
এ শ্যাম দত্তি অনেক মানুষ দেখতেছে।
আরে ভালো
ইয়াহিয়ার দল এবং হাসিবুলের দল মাঠের মধ্যে আসেন।
ও রে
ইয়াহিয়ার দল এবং হাসিবুলের দল মাঠের মধ্যে আসেন।
নাফিস লাইভ দেখতেছে।
এটা কার দে?
কয়জন?
নাফিস নাফিস দেখতেছে।
সবাই রে দেখা, একটু দাঁড়ায় পড়ে দেখা। শ্যাম কি আরিস ভালো রে বল যে এদিকে ক্যামেরা মাঝে মাঝে আমার দিক ঘুরি।
নাফিস, তোমাকে মাঠে আসার জন্য অনুরোধ করছি।
ধোয়াতে আমাকে ভালো ক্যামেরা হইছে না।
মা ভিডিও
এই আইডির নাম কি জানি? ফানি কন্টেন্ট কি কর না।
সাবস্ক্রাইব করো। এই আইছিল আইছিল এইদিকে, এই যে
দ্বিতীয় খেলা দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করবে ইয়াহিয়া বনাম হাসিবুল। ইয়াহিয়া বনাম হাসিবুল। ইয়াহিয়া একাদশের প্লেয়ার ইয়াহিয়া, আব্দুল্লাহ, সোনামিয়া, ইমন, নিয়াম, বাপ্পি।
বল
ইয়াহিয়া একাদশের প্লেয়ার ইয়াহিয়া, আব্দুল্লাহ, সোনামিয়া, ইমন, নিয়াম, বাপ্পি। হাসিবুল একাদশের প্লেয়ার হাসিবুল, রাজু, মেহেদি উত্তরপাড়া, হাসান, হুসাইন, রাহাত, ইয়াসিন।
এটা আমার
হাসিবুল একাদশের প্লেয়ার হাসিবুল, রাজু, মেহেদি উত্তরপাড়া, হাসান, হোসাইন, রাহাত, ইয়াসিন। দুই দলের প্লেয়ার অনুগ্রহ পূর্বক দ্রুত মাঠে অবস্থান করুন। খেলা এখনই শুরু হবে।
নাজির ভাই ভালো খেলতেছে।
দুই দলের প্লেয়ার মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এবারের ম্যাচ লড়বে ইয়াহিয়া বনাম হাসিবুল।
ওই সেই নিয়াম বিখ্যাত কুখ্যাত প্লেয়ার।
পরে ওই ভালো দুটো কেনার পরে টাকা আন্দাজ ওই মনে করো ঠিক আছে, তুমি তো একশো আমি একশো, ঠিক আছে, তোমার তোমার সাথে আমার কিনা পড়তেছে, তুমি তো একশো আমি তো দেড়শো, আর তুমি তো দুইশো আমি তো আড়াইশো, এর মধ্যে দাম সপ্তাহ নেই।
বল কই, বল প্রবেশ করাও।
মোট এক এক তিন রাখি কত টাকা ঘরে দিছে?
বল বল মাঠে দাও, মাঠে দাও, মাঠে দাও।
এক হাজার এক হাজার
এক হাজারের ভিতর প্লেয়ার কিনে নিতে
আরে পুরস্কার
ইসা ইসা দ্রুত বলটা আনো।
টিম কমিটি দিবি,
তোদের যেটা কিনে নেছে এই টাকা কারে দিবি?
হ্যাঁ
এটা হলো এমনি
দেবে না, হলো শো
ছোটে
ইসার দিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, দক্ষিণ পাশে পুকুরে বল আছে, বলটা উঠে আনো।
মানে দেখানোর জন্য খালি ওইটা, ওইটা কোনো এমনি
ইসা।
এই ছোটে টাকা
সত্তর টাকা দেয় না, সত্তর টাকা দিলে তো আমি পাঁচশো টাকার মালিক হয়ে যেতাম।
কয়টা আছে তোমার কাছে?
আমাদের চার সাড়ে চারশোর উপরে কিনা আমার খেয়াল না, আমি কেবল আইসি দিই যে আমার নাম উঠছে, সে মানে উঠছে সবাই লাইভ দিচ্ছে নাকি? হ্যালো লাইভ হচ্ছে, এটা আমি তো উঠে যাবো। এই সরি,
হ্যাঁ লাইভ দেখতে পারে একজন ভিউ। আমার ফোনে হলে আরো বেশি হতো না, আমার ফোনে বেশি হতো না,
দেখতে এখানে নাড়াচাড়া হচ্ছে লাইভ
নাড়াচাড়ালি কোথায় রাতে দিতে খেলায় লাইভ আলাদা খেলা যখন হচ্ছে মানে ধন দশটা আমার শালা, ভালো করে ফোকাস কর তারা খেলা। তো আইডি লেভেল আমার আইডি লেভেল
ক্যামেরা ভালো না তো।
তাই এমনি নাই ধার করে না।
তো কি ছবি দিবি নিবে নাকি?
এই যে দোকান আছে।
দেই কি ছবি
আরে পাগল, আমার বাড়িতে ওয়াইফাই, আমি এমনি বলি না এমনি এমনি আছে হটস্পট কোথায় আছে
এমবি আছে আমার এমবি রেখে আড়াই জিবির মতো।
কোথায় আছে?
ও না প্যাল
আরে ভাই একশো ষাট এমবি কিনছি, দোকানদার কয়েছে চার জিবি সর্বোচ্চ, আর কি তিন জিবি দেবে এক জিবি ফ্রি, এমবি আছে বারো এমবি।
আমার মনে হয় অফার
চার জিবি
ইসা, তোমার দৃষ্টি আকর্ষণ করছি, দক্ষিণ পাশে পুকুরে নাকি একটা বল আছে, তুমি অতি দ্রুত বলটা নিয়ে আসো।
একটা লোক পুরো গ্রামের সব মনে করেন কোনো এক জায়গা যদি গাও হয়, পুরো
ইসা, তুমি বলটা নিয়ে এদিকে আসো।
শরীর সারা না, আপনার পুরো শরীর গা হয় ওরই কমার করে হ্যাঁ ভাই ভুলে।
আমার হাজিরে।
আমারে ধরে।